Hello friends, welcome to my channel. আজকে আমি পুঁটি মাছের রেসিপি নিয়ে এসেছি। পুঁটি মাছের তরকারিটা আমি একদম অন্যরকম স্বাদে রান্না করব। পুঁটি মাছ তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খাবেন। তাহলে চলুন দেখে নিই পুঁটি মাছ রান্না করতে আমার কি কি উপকরণ লাগবে। তো পুঁটি মাছ রান্না করার জন্য এইখানে আমি দুইশো গ্রাম পুঁটি মাছ কেটে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর পুঁটি মাছ রান্না করার মেইন উপকরণ হলো মিষ্টি কুমড়া শাকের ডোগা। ডোগাগুলিকে ছিলে হাফ ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া শাকের নরম কচি পাতাগুলিও আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। নরম কচি পাতা ব্যবহার করবেন, শক্ত পাতা দিলে ভালো লাগবে না। আর এখানে আমি একটা আলু সেম মিষ্টি কুমড়া শাকের ডোগার মতো লম্বা করে কেটে নিয়েছি। একইভাবে কেটে নিতে হবে, বেশি মোটা হলে পুঁটি মাছ দিয়ে রান্না করলে দেখতে ভালো লাগবে না। এখনই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া। এখন মাছের গায়ে লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি পুঁটি মাছগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। একই সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এইভাবে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে যদি মাছগুলিকে ভেজে নেওয়া হয় তাহলে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে থাকার সম্ভাবনা থাকে না। তো তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছগুলি দিয়ে দিচ্ছি। এখন খুন্তির সাহায্যে মাছগুলিকে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এইভাবে যদি একটু ছড়িয়ে দেওয়া হয় তাহলে প্রত্যেকটা মাছ ভালোভাবে ভেজে নিতে সুবিধে হবে। তো নিচের অংশ হয়ে যাওয়ার পর এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এক থেকে দুইবার উল্টে পাল্টে মাছগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া আলু। এরপর এর মধ্যে লবণ হলুদ দিয়ে আলুগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকেও নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া আলুগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের মধ্যে দিয়ে দেব মেথি ফোড়ন। এখন এইগুলিকে দশ থেকে বারো সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে লক্ষ্য করতে হবে ফোড়নগুলি যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতুভাব লাগবে।
তো ফোড়নের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা। এইখানে আমি তিন চারটা কাঁচা লঙ্কা, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ জল দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই রান্নার মধ্যে অতিরিক্ত পেঁয়াজ ব্যবহার করবেন না, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বা একটা পেঁয়াজের অর্ধেক অংশ ব্যবহার করলে যথেষ্ট। একই সঙ্গে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে মশলাগুলিকে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া মিষ্টি কুমড়া শাকের ডোগা। একই সঙ্গে দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া আলু, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তবে চেষ্টা করবেন নরম কচি ডোগা পাতা ব্যবহার করতে। নরম কচি ডোগা দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। ঝোলটা যখন ফুটতে শুরু করবে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া পুঁটি মাছ। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নিয়ে আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। তো আবারও পনেরো মিনিটের মতো কম আঁচে রান্না করে নেওয়ার পর সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঝোলটা খুব সুন্দর হয়েছে। এখন একটা হাতার সাহায্যে দুই থেকে তিন টুকরো আলু এইভাবে ভেঙে দিতে হবে। এইভাবে যদি দুই থেকে তিন টুকরো আলু ভেঙে দেওয়া হয় তাহলে ঝোলটা ঘন হবে, আরও ভালো লাগবে। তো দুই থেকে তিন টুকরো আলু ভেঙে দেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। হাতে যদি সময় থাকে তাহলে কিছুক্ষণ রেস্টে রেখে দেবেন, তারপর দেখবেন কালারটা আরও সুন্দর হবে। এইভাবে পুঁটি মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাকের তরকারি রান্না করে খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বিশ্বাস করতে পারবেন না। তো আমার এই পুঁটি মাছের তরকারি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।